আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ফুল গাছটি দেখতে কতটা সুন্দর তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন ফুল গাছে কিন্তু শুধু ফুল আর ফুল রয়েছে। তো খুবই কিন্তু ভালো লাগে এই ফুল গাছটি দেখতে, এত সুন্দর ফুল এসেছে। ফুল গাছটি দেখলে আপনারা অবশ্যই আপনাদের মন ভরে যাবে। তো এই ধরনের ফুল গাছ যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো এই ধরনের ফুল গাছ কোথা থেকে কিভাবে আপনারা কিনবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো ফুল পাতা দেখতে আছেন, এগুলো কিন্তু সবই ফুল পাতা বলা হয় তাকে, ঠিক আছে? ফুল পাতা গাছ, এটাকে বলা হয় ফুল পাতা গাছ। তো এই গাছটি, এই ধরনের ফুল পাতা গাছ যারা কিনে বাসা বাড়িতে এবং বারান্দায় লাগাতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো ফুল পাতা গাছ কোথা থেকে কিনতে পারবেন, কিভাবে কিনবেন। তো এগুলো চারা রয়েছে অনেক, তো আপনারা চাইলেও কিনতে পারবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।